পারিবারিক বিবাদের জেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন এক যুবক। ঘটনাটি কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের বড়বাগান এলাকায়। জানা গেছে, মৃত যুবকের নাম আসিফ শেখ, আনুমানিক বয়স কুড়ি বছর, বাবা আনারুল শেখ। জানা গেছে, শুক্রবার সকাল নাগাদ শোয়ার ঘর থেকে ঝুলন্ত দেহ মৃতদেহ উদ্ধার করে। গতকাল রাতেই আসিফের সঙ্গে পরিবারের লোকজনের বচসা হয়। এই নিয়ে নিজেদের ঘরে ঘুমোতেই যায় বলে খবর। এরপরই আজ সকাল নাগাদ পরিবারের লোকজন ঘরের ভেতরে ঝুলন্ত অবস্থায় দেখেন আসিফকে। খবর চাউর হতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান মানিকচক থানার পুলিশ। উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। দেহটি উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠায় মানিকচক থানার পুলিশ। এদিকে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমরা দেখলাম ওখান ওর বাড়ি থেকে, ছেলেটার বাড়ি থেকে দু দুশো মিটার দূরে বাড়ি আমার। আসলাম, এসে দেখলাম কি যে লোকজনের মুখে শুনলাম ছেলেটাকে পুলিশ গেল, পুলিশ এসে বলছে কি যে আত্মহত্যা নিজেই করেছে, ফাঁসি টেনে মরেছে এতটাই। তারপর থানা আসলো, ব্যাস নিয়ে চলে আসলো।
কোথায় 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 লেগেছিল আপনার কাছে?
এতটুকুনি জানি। ওর বাড়িতে দক্ষিণ দোরাবাড়িলা,
ঘরের ভিতরে?
হ্যাঁ, বড় বাগান।
আচ্ছা, কি জন্য এ- এরকম ঘটনা কি শুনেছেন?
অতটা বলতে পারবো না যে কি হয়েছিল কি হয়েছিল। তাদেরও অনেক দিন থেকে ঝামেলা কি আছে বাড়ি বাড়ির ব্যাপারে।
কার সাথে কার সাথে ঝামেলা ছিল?
ছেলেটার ভাই থেকে নিয়ে বাবা থেকে ওর কাকার সঙ্গে এগুলো একটু ঝামেলা আছে বিয়ে শাদির ব্যাপার নিয়ে নিয়ে।
আচ্ছা, প্রেম ঘটিত কোনো কারণ ছিল তাই জন্য কি এভাবে করেছে?
আমি বলতে অতটা বলতে পারবো না যে কি হয়েছিল না ছিল। আমার বাড়ি দুশো কিলো দুশো দুশো মিটার দূরে বাড়ি। আজ সকালে জানতে পেরে আসলাম
কি নাম যে মারা গেছে?
যে মারা গেছে। ছেলেটার নামও সঠিক বলতে পারলাম না আমি। কি বলছে নামটা,
কি কি নাম কি নাম কি নাম ছিল?
আসিফ নাম।
আচ্ছা, বিয়ে টিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছে ওর, এর আগে বিচার হয়েছে, কি হয়েছে, বউ ছেলের কাছে নাই, বাপের বাড়িতে আছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সেকেন্ড।
বাপ বাটা বাড়ি বাড়ির ব্যাপার।
হুম।
রাত্রে ঝগড়া হয়েছে, বাড়িতে খেয়েছে রাত্রে, ফের খাওয়ার পরে ওর নিজের ঘরে একটা খাট ছিল, ওই খাটের দড়ি খুলে ওই একাই ঘুমায়, খাটের দড়ি খুলে নিজের ফ্যানে ফাঁসি দিয়েছে। আর সকালে গিয়ে ছুটাই
কোথায় ফাঁসিটা কোথায় লেগেছিল? ঘরের ভিতরে?
ঘরের, নিজের ঘরে ফ্যানে।
কি জন্য ফাঁসি লাগালো?
বাড়ি বাড়ি পরিবারে ঝামেলা।
ক- কবে কবে থেকে এভাবে ঝামেলা চলছিল? কতদিন থেকে?
ওই রাত্রি হয়েছে ঝামেলা, মাঝে মধ্যে হয়, আর ঝামেলা তার আগে হয়নি, রাত্রেই হয়েছে।
কি নাম যা মারা গেছে? কি নাম আছে?
আসিফ শেখ।
আসিফ কি?
আসিফ শেখ।
এ বিয়ে টিয়ে হয়েছিল?
না, বিয়ে হয়নি। বিয়ে হয়েছিল, বিয়ে হয়ে কি ঝামেলা, ওখানেই ঝামেলা টামলা হয়েছে।
ঠিক আছে। আপনার আপনার নাম?
বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা হয়নি। আমার নাম একরামুল শেখ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।